Hello, good evening. প্রথমে কান ধরে সরি বলছি, অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও আমি নিয়ে আসতে পারিনি। টুকু এদিক দিয়ে আসো বাবা। তো শুভ পঞ্চমী সকলকে প্রথমেই জানাই। তো আমি এখন এসছি কারবারে। তো এখানে যেহেতু দুর্গাপুজো হয়, তো আজকে আমাদের এখানে দুর্গাপূজাতে ঠাকুর নিয়ে আসা হচ্ছে। তো সেই ঠাকুরের এখন বরণ হবে, সেই জন্য আমি আর ডুগ্গু আমরা যাচ্ছি রেডি হয়ে।
Hi everyone.
তো এটা আমাদের পঞ্চমীর লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো আলোকসজ্জায় সেজে উঠেছে আমাদের পূজা মণ্ডপ। শুধু একটাই অভাব, সেটা হচ্ছে মেন আকর্ষণ, সেটা হলো আমাদের দুর্গা মা। তাকেই নিয়ে আসতে যাওয়া হয়েছে, তার জন্য সব কিছু এখানে রেডি করে নেওয়া হয়েছে। মা কোথায় এসে বসবেন, এই জায়গাটা দেখো, এখানটা করে মার মূর্তি রাখা হবে। আর বাচ্চাদের তো এখানে আনন্দের শেষ নেই, তো সবাই মিলে এখানে বাচ্চারা আনন্দ করছে। আসলে একটা পাড়ায় পুজো যেরকম হয়, ঠিক পুজোটা আমাদের কাছে এখানে সেরকমই একটা ব্যাপার হয়েছে। তো মা আসবে, তার জন্য এই যে লরি করে সবাই আনতে গেছিলো, দেখো ঠাকুর চলে এসেছে। তো সব ঠাকুরের বোধন, মানে বোধন তো আজ নয়, আমরা সবাই আর কি ওখানে গঙ্গা জল ছেটানো, ওখানে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মাকে আমন্ত্রণ জানানো, এগুলো সবই করা হচ্ছে। মোস্টলি যাতে কেউ বাড়ির অভাবটা ফিল না করতে পারে যে আমরা কেউ এখন বাড়িতে নেই, ঠিক ততটুকু অনেকটাই চেষ্টা করা হচ্ছে যাতে করে আমরা বাড়িকে মিস না করতে পারি। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত তো করছি না। তো অবশেষে মা দুর্গার কে নিয়ে আসা হচ্ছে। তো মানে ভীষণ আনন্দ হচ্ছিল জানো তো কালকের দিনটা, মানে সত্যি ঠাকুর আসাতে স্টেজটা যেন মানে একদম আলোকিত হয়ে উঠল। তো সবাই মিলে আনন্দ করে সব কিছু করার মজাই আলাদা।
তো এখন চলছে আলপনা দেওয়ার কাজ। আমরা কেউই সেভাবে আলপনায় পটীয়সী নই, কিন্তু তবু যে যেরকম পারছে তার মতো করে আলপনা দেওয়ার চেষ্টা করছে। যে যেটা পারছে সে সেটা করে জিনিসটাকে আরও সুন্দর করার চেষ্টা করছে। তো অবশেষে কিন্তু আমরা সকলে মিলে আমাদের নিজস্ব চেষ্টায় জিনিসটা একটু সুন্দর করেই দাঁড় করাতে পেরেছিলাম। তো তোমাদের তো সেটা অবশ্যই দেখাবো। আর তোমরা জানিও তোমরা কারা কারা দুর্গাপুজোয় কী কী করো, মানে পাড়ার পুজোর প্যান্ডেলে আনন্দ করাটা তোমাদের বেশি ফেভারিট, নাকি ঘুরতে যাওয়া, নানান জায়গায় নানান ঠাকুর দেখা, সেগুলো তোমাদের কাছে বেশি মানে তোমরা পছন্দ করো, সেটাও আমাকে অবশ্যই জানিও। তো অলমোস্ট আমাদের আলপনা রেডি। এবার এদিকে বাচ্চাগুলোও জেদ করছিল, তো ওদেরকে তো কিছু তো করতে দিতে হবে, তাই দুজনকে একটু ভেতরে কালার করতে দেওয়া হয়েছে, কারণ ওদের একটু খুশি তো করতেই হবে। অবশেষে একটুখানি নাচ প্র্যাকটিস করে বাড়ি চলে এসেছি। আর এই প্রোগ্রামটা হবে আমাদের সপ্তমীর দিন। অবশ্যই কিন্তু আমার ব্লগ দেখো, কারণ ওখানে অবশ্যই তোমরা দেখতে পাবে আরও কী কী হচ্ছে। তো আজ আসি, কাল আবার আসবো, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।